কমেন্টস একজন করেছেন, যেখানে তিনি বলেছেন যে আমার কোথাও গিয়ে তৃতীয় লিঙ্গ মানুষদের মানে আমি পছন্দ করি না এই তৃতীয় লিঙ্গ মানুষদের। তো আমি মানে সত্যি কথা এই কথাটার জন্য তার কাছে আমি দুঃখিত যে তিনি আমাকে ভুল বুঝেছেন, তাকে আমি বোঝাতে পারিনি ব্যাপারটা, কিংবা উনি আমার ভিডিওটা পুরোটা না শুনেই উনি একটা না বুঝেই একটা কমেন্টস করে দিয়েছেন। দাদা ভাই, আমি কোথাও কিন্তু বলিনি যে আমি ট্রান্সজেন্ডার মানুষদেরকে পছন্দ করি না। আমি শুধু বলেছিলাম যে কিছু সংখ্যক ট্রান্সজেন্ডার বোনেরা। দেখুন, আমি এটা আপনার মতন বিশ্বাস করি যে জন্মায় নিজের ইচ্ছায় নয়, ওপরওয়ালার ইচ্ছেতে। আর কে কিভাবে জন্ম নেবে সেটা সম্পূর্ণ যদি কেউ জানার অধিকার থাকে বা সৃষ্টি করার অধিকার থাকে, তিনি হচ্ছেন সৃষ্টিকর্তা ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। নারী এবং পুরুষ এই দুটো সংখ্যক তো জন্ম নেয়, আর মাঝে যেটা হয় সেটা হচ্ছে থার্ড লিঙ্গ, তৃতীয় জেন্ডার। আর আরেকটা যেটা হয় সেটা হচ্ছে নারী রূপে তো জন্ম নিলাম, কিন্তু শরীর মন পুরুষের মতন, কিংবা উল্টোটাও পুরুষ দেহে জন্ম নিয়েও নারীর মতন তাদের আচার সুলভ, এগুলো তো অপরাধ নয় কিন্তু কোনো তা, এবং সেই মানুষটিরও কেউ ইচ্ছে করে কিন্তু নিজেকে তামাশা করে না দাদাভাই। তো সুতরাং আমি একবারও সেইটা মিন করিনি। কিন্তু এখানে আমি একটা কথাই বলবো, যে সমস্ত পুরুষেরা জন্ম নিচ্ছেন পুরুষ রূপে, কিন্তু তারা নারী রূপে নিজেদেরকে তৈরি করছেন, যখন নারী রূপে তৈরি করছেন তাহলে নারীর সবটুকু নিন, শুধু নারীর পোশাকটুকু নিচ্ছেন আর বাকি জিনিসগুলো ফলো করছেন না আপনারা। কারণ নারীর কিন্তু প্রথম চরিত্রই হলো তার পোশাক আশাক, তার শরীরকে সে কিভাবে সেটা দিয়ে ঢাকবে, উন্মত্ত করে আরও দেখাবে, আরও পুরুষ সমাজকে আরও প্রলোভন জাগাবে, সেটা কিন্তু একজন নারীর, সঠিক নারীর চরিত্র হওয়া একদমই উচিত না। আপনারা যারা থার্ড জেন্ডার মানুষ, যারা এই কাজটি করে চলেছেন যে নারীর মতন সাজছেন, শরীরের যে প্রাইভেট জিনিসগুলো, প্রাইভেট পার্ট যেটা আমরা বলি, সেগুলো উন্মত্ত করে দেখাচ্ছেন, সেটাতে আরও আপনারা নারীকে অসম্মান করছেন, নিজেকে তো করছেনই বাদ দিন, একজন নারীকে অসম্মান করছেন। তো যেটা আমি বলেছিলাম যে এতে কি হচ্ছে, যে সংখ্যক পুরুষদের আপনারা দেখাচ্ছেন এটা, তারা তো পাচ্ছে না, কিন্তু সেই যে লালসা, সেই যে একজন স্ত্রীর প্রতি লোভ, সেইটা গিয়ে দেখাচ্ছে যাকে হাতের কাছে পাচ্ছে তার উপর। সেটা একটা 2 মাসের শিশু হোক কিংবা 90 বছরের বৃদ্ধা হোক। তো আমার সমস্যা কিন্তু সেইটা নিয়ে। আমার সমস্যা এটা একদমই নয় যে থার্ড জেন্ডার মানুষরা মানেই খুব খারাপ, এরা একদমই নয়, একদমই আমি এটা মনে করি না। তো আমি এটাই আপনাকে আশা করি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাকে বোঝাতে পারলাম। তো আশা করি আমি আপনাকে বুঝিয়ে বলতে পেরেছি। আর যদি এরপরও আপনি না বোঝেন তাহলে বুঝবো সেটা আপনার ইচ্ছাকৃতভাবেই না বোঝার ইচ্ছে। যাই হোক, ভালো থাকুন, ভালো রাখুন নিজেকে এবং অপরজনকে। ভালো থাকবেন।